সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel Mindful and Mighty. আমাদের দৈনন্দিন কর্মব্যস্ততার জন্য প্রতিনিয়ত আমাদের বাইরে বের হতে হয় এবং বাইরে বেরোনোর ফলেই অসহ্য গরমে আমাদের কিন্তু ঘামাচি বের হয়। ঘামাচি বের হয়ে যে শুধু থেমে যায় তা কিন্তু নয়, সেটি এতটাই মিশমিশ করে এবং এতটাই চুলকায় যে আমরা সেটি চুলকানোর ফলে লাল হয়ে যায় এবং এক সময় ওই জায়গা সাদা সাদা র্যাশে ভরে যায়, অর্থাৎ আমাদের দেখতেও খুব কুৎসিত মনে হয়। অথচ আমাদের হাতের কাছে এমন কিছু টিপস আছে যেগুলি ফলো করলে আমরা খুব সহজেই এই রোগ থেকে রেহাই পেতে পারি। আজকের ভিডিওটি সেই বিষয়ের ওপর তৈরি হতে চলেছে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন এবং ভিডিওর শেষে একটি হোমিওপ্যাথি ঔষধের নাম বলবো যেটি ব্যবহার করলে খুব সহজেই এই রোগ থেকে রেহাই পাওয়া যাবে এবং যেটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন। তো বন্ধুরা, দেরি না করে মূল বিষয়ে আলোকপাত করা যায়। আমাদের দৈনন্দিন কর্মব্যস্ততার মধ্যে আমরা সেভাবে কিন্তু কোনো টিপস ফলো করতে পারি না, তাই আজকের টিপসগুলি খুবই সিম্পল হবে এবং খুবই সহজ হবে, যেগুলি নিমেষের মধ্যে আমরা ব্যবহার করতে পারি। প্রথমত, আমাদের বাড়িতেই পাওয়া যায় তেজপাতা। সেই তেজপাতার সঙ্গে যদি বাজার থেকে আমরা কর্পূর কিনে আনি, তাহলে এক টুকরো কর্পূর এবং তেজপাতা সামান্য পরিমাণ জলে দিয়ে সেটাকে গ্যাসের মধ্যে লো ফ্লেমে বসিয়ে দিন। জলটি ফুটতে ফুটতে যখন প্রায় অর্ধেক হয়ে যাবে তখন গ্যাসটি বন্ধ করে দিন, জলটিকে ঠান্ডা হতে দিন। জলটি ঠান্ডা হওয়ার পর তা ছেঁকে নিয়ে যে সমস্ত জায়গায় ঘামাচি বের হয়েছে সেই সমস্ত জায়গায় মেখে নিন এবং 15-20 মিনিট পর জলটি শুকিয়ে গেলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। 3 দিন করে দেখুন বন্ধুরা, আপনার শরীরে যত ঘামাচির সমস্যা আছে সব নির্মূল হয়ে যাবে। শুধু যে নির্মূল হবে তা নয়, যে কোনো রকম চুলকানি, যে কোনো রকম ত্বকের সমস্যায় খুব গুরুত্বপূর্ণ ফলাফল দিয়ে থাকে এই টিপসটি। দ্বিতীয়ত বন্ধুরা, যদি চন্দনের গুঁড়োর সঙ্গে গোলাপ জলকে মিশিয়ে নেওয়া যায় তাহলে একটি মিশ্রণ তৈরি হয়। চন্দনের গুঁড়ো যদি আমরা বাড়িতে করতে পারি তো খুবই ভালো, সেক্ষেত্রে চন্দনের গুঁড়ো না নিয়ে অল্প একটু জল দিয়ে চন্দন কাঠকে ঘষলে চন্দনের যে লেই পাওয়া যায় সেই লেইয়ের সঙ্গে যদি আমরা অল্প পরিমাণ গোলাপ জল মিশিয়ে সেটিকে মিক্সড করে ত্বকের মধ্যে লেপন করুন। যে যে জায়গায় ঘামাচি আছে সেখানে লেপন করুন। ফলস্বরূপ কী হবে, ঘামাচি কয়েকদিনের মধ্যেই বসে যাবে। শুধু বসে যাবে তা নয়, যে কোনো রকম দাগকে নির্মূল করে দিতে সাহায্য করে। এমনকি এই উপাদানটি ব্যবহার করলে আমাদের ব্রণর দাগ বা আমাদের ত্বকে যে কোনো রকম কাটার দাগ বা এমনকি অনেকের ক্ষেত্রে পক্স বা হাম হওয়ার পর ত্বকে বিভিন্ন রকম দাগ থেকে যায়, সেই দাগও তুলে দিতে সাহায্য করবে এই উপাদানটি। 3 নম্বর, বন্ধুরা, বেসন ও দইকে যদি আমরা একসঙ্গে মিক্সড করে নিতে পারি তাহলে সেক্ষেত্রেও আমরা একটি লেই পাবো। অল্প পরিমাণ বেসন এবং অল্প পরিমাণ টক দই, অবশ্যই মিষ্টি দই নয়, টক দইয়ের সঙ্গে অল্প পরিমাণ বেসন এটি মিক্সড করে নিয়ে ত্বকের মধ্যে যদি আমরা মাখি এবং মাখার পর অন্ততপক্ষে 15-20 মিনিট সময় দিতে হবে যাতে এটি শুকায়। শুকিয়ে যাওয়ার পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন এবং সাথে সাথেই আপনি ফলাফল দেখতে শুরু করুন। 2 থেকে 3 দিন ব্যবহার করুন এবং নিজে নিজেই আপনার ত্বকের মধ্যে ম্যাজিক দেখতে থাকুন। বন্ধুরা, এই টিপসটি যদি ফলো করতে পারেন তাহলে আপনাদের ত্বকে ঘামাচি তো হবেই না, সেই সঙ্গে চুলকানি বা যে কোনো রকম ফুসকুড়ি বা ব্রণ, এমনকি ত্বকের মধ্যে যদি কোনো র্যাশ জাতীয় কোনো উপাদান থাকে তাও খুব সহজে নির্মূল হয়ে যেতে পারে। চতুর্থত বন্ধুরা, অ্যালোভেরা, প্রায় আমরা সবাই জানি অ্যালোভেরা, যাকে আমরা ঘৃতকুমারী নামেও চিনি। সেই ঘৃতকুমারীর নির্যাস সংগ্রহ করে নিয়ে যদি আমরা ফ্রিজে বিভিন্ন রকম আইস প্যাড পাওয়া যায়, সেই আইস প্যাডের মধ্যে ওই নির্যাসটি দিয়ে ডিপ ফ্রিজে দিয়ে দিন। কিছুক্ষণ থাকার পর ওটি একদম বরফ হয়ে যাবে, অর্থাৎ অ্যালোভেরার আইস কিউব হয়ে যাবে। এই উপাদানটি ত্বকের মধ্যে ঘষতে থাকুন, দেখবেন এই রকমভাবে কিছুদিন ব্যবহার করলে খুব সহজেই ঘামাচির সমস্যা থেকে রেহাই পাওয়া যাবে, ত্বকের জ্বালা পড়া ভাব কমবে, এমনকি সূর্যরশ্মিতে যাওয়ার ফলে ত্বকে যদি ট্যান ভাব থাকে সেটিও নির্মূল হবে। তবে বন্ধুরা, বাজার থেকে কোনো অ্যালোভেরা জেল কিনে নিয়ে এসে এরকম করবেন না, কারণ ওর মধ্যে অনেক কিছু কেমিক্যাল বা রাসায়নিক উপাদান মেশানো থাকতে পারে। অনুরোধ করব, বাড়িতে অ্যালোভেরা কেটে নিয়ে জেল বের করে এই টিপসটি ফলো করুন, তাহলে দেখবেন খুব সহজেই আপনি ঘামাচির হাত থেকে রেহাই পাচ্ছেন। পঞ্চম বন্ধুরা, কাঁচা হলুদ এবং নিম পাতা যদি দুটিকে একসঙ্গে বেটে নিয়ে বা মিক্সিতে দিয়ে গ্রাইন্ড করে নিয়ে সেই উপাদানটি ত্বকে যদি মেখে অন্তত আধা ঘন্টা শুকিয়ে নেওয়ার পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলা যায়, এটি যদি সপ্তাহে 2 থেকে 3 দিন করা যায় তাহলে কিন্তু চর্মরোগ, বিশেষত ঘামাচি, ব্রণ, র্যাশ, চুলকানি, যে কোনো রকম সমস্যা, এমনকি যাতে দাঁত হাজাও হয়েছে, এই সমস্ত রোগের ক্ষেত্রে কিন্তু খুব চমকপ্রদ ফলাফল দিয়ে থাকে। আমাদের বাড়ির আশেপাশেই অ্যাভেলেবেল উপাদান হিসাবেই পাওয়া যায়, তবে কাঁচা হলুদ নিতে হবে, গুঁড়ো হলুদ নিলে হবে না। কাঁচা হলুদ এবং সেই সঙ্গে নিম পাতা একসঙ্গে দিয়ে এই মিক্সারটি তৈরি করলে কিন্তু এটি ত্বকের রোগের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ষষ্ঠ টিপস, আমাদের বাড়ির আশেপাশে তুলসী পাতা পাওয়া যায়। তুলসী পাতা বেশ কিছুটা পরিমাণে তুলে নিয়ে যদি মিক্সিতে আমরা গ্রাইন্ড করি তাহলে সেই উপাদান থেকে একটা আমরা রস পাবো। সেই রসটি যদি ত্বকে আমরা মাখতে পারি তাহলে আমাদের কিন্তু ত্বকের যে কোনো রকম সমস্যা, বিশেষ করে ঘামাচির সমস্যা তো আছেই, সেই সঙ্গে অ্যান্টি রিঙ্কেল, সেই সঙ্গে ব্রণর দাগ, পক্স বা হামের দাগ, যে কোনো রকম ব্ল্যাক স্পট, সব কিছু কিন্তু রিমুভ করতে সাহায্য করে তুলসী পাতার রস। বন্ধুরা, এতক্ষণ যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটি লাইক দেওয়ার, কারণ আপনাদের একটি লাইক আমাদের নতুন নতুন ভিডিও বানাতে আরও বেশি অনুপ্রেরণা দেয়। সেই সঙ্গে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে এমন ভিডিও সবার আগে আপনার কাছে চলে যেতে পারে।
বন্ধুরা, সর্বশেষ একটি টিপস আমি বলবো, শশার রস। আমরা জানি এমনিতে শশা খুবই ঠান্ডা জাতীয় উপাদান, তাই আমাদের ত্বকের এই জাতীয় কোনো সমস্যা যদি হয়, অর্থাৎ ঘামাচি বা এই গরমের জন্য কোনো র্যাশ বা চুলকানির সমস্যা হয়, তাহলে কিন্তু আমাদের ত্বককে অনেক বেশি ঠান্ডা রাখতে হবে। তার জন্য যদি শশার রস ব্যবহার করা যায় তাহলে কিন্তু আমরা খুব চমকপ্রদ ফলাফল পেতে পারি। একটি মাঝারি সাইজের শশা নিয়ে মিক্সিতে যদি গ্রাইন্ড করে নিই এবং সেই রসটি ত্বকের মধ্যে যদি সমস্ত জায়গায় মাখতে পারি, বিশেষ করে আমাদের যে সমস্ত জায়গায় ঘামাচি হয়েছে, এবং সেটিকে শুকানোর জন্য 15 থেকে 20 মিনিট অপেক্ষা করব। ত্বকের সেই শশার রসটা শুকিয়ে গেলে তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবো। যদি আমরা এটি স্নানের আগে করতে পারি বা কাজ থেকে ফিরে ফ্রেশ হতে চান, তারা কাজ থেকে ফিরেই এটি মেখে ফেলুন এবং তারপরে জল দিয়ে ধুয়ে ফ্রেশ হয়ে নিন। দেখবেন 2 থেকে 3 দিন ব্যবহার করার পর আপনার ত্বক অনেক বেশি উজ্জ্বল হয়েছে, অনেক বেশি গ্লোয়িং ভাব হয়েছে এবং ঘামাচির সমস্যা থেকে আপনারা রেহাই পেয়েছেন। বন্ধুরা, ভিডিও শুরুর সময় আমি কিন্তু পূর্বেই বলেছিলাম যে ভিডিওর শেষে গিয়ে আমি এমন একটি হোমিওপ্যাথি ঔষধের নাম বলবো যেটি ব্যবহার করলে 100% এফেক্টিভ ফলাফল পাওয়া যাবে। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তো থাকবেই না, সেই সঙ্গে 100% এফেক্টিভ, বিশেষ করে ঘামাচির জন্য খুব গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। বন্ধুরা, ঘামাচির 1 নম্বর ঔষধ হলো আর্টিকা ইউরেন্স। বন্ধুরা, ঔষধটি কিন্তু সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন। তবে যে কোনো হোমিওপ্যাথি ঔষধ দোকানে গিয়ে খুব অল্প মাত্রায় এই ওষুধটি কিনবেন। হতে পারে মাদার অথবা 3 মাত্রা অথবা 6 মাত্রা। এর থেকে বেশি মাত্রায় গেলে 12 মাত্রায় পাওয়া যায়, 30 মাত্রায় পাওয়া যায়। তবে যত কম মাত্রায় কিনবেন তত কিন্তু এফেক্টিভ হিসাবে কাজ করবে। সেক্ষেত্রে এই ওষুধটি লিকুইড অবস্থায় যদি কেনেন তাহলে মাদার কিংবা 3 মাত্রা অথবা 3x হিসাবে পাওয়া যাবে। আর যদি লিকুইড ওষুধ আনেন তাহলে 3 ফোঁটা করে দিনে 3 বার সেবন করবেন। 2 থেকে 3 দিন ব্যবহার করার পর দেখতেই পাবেন যে আপনাদের ঘামাচির যে কোনো রকম সমস্যা থেকে খুব সহজেই আপনারা রেহাই পেয়েছেন। এমনকি যাদের ঘামাচির সমস্যা আছে তারা যদি ঘামাচি একটা দুটো বের হয়েছে এমন সময় থেকেই খাওয়া শুরু করেন তাহলে কিন্তু ঘামাচির কষ্ট আর পেতে হবে না। আর যাদের ঘামাচি প্রচণ্ড হারে বের হয়ে গেছে তারাও এই ওষুধটি সেবন করবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি ঘামাচির হাত থেকে রেহাই পাবেন। শুধুমাত্র ভিডিওর টিপসগুলো শুনলে হবে না বন্ধুরা, নিজেদের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, তাহলে কিন্তু এর উপকারিতা এবং আমাদের ভিডিও করা সার্থক। আজ এ পর্যন্তই বন্ধুরা, দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওটিতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবারের প্রতিটি মানুষের যত্ন নিন। ধন্যবাদ।